দণ্ডবৎ। বিতা একুশ তারিখের ভাষা দিবসের উপরে নির্ভর করিয়া একখান মোর হামার রাজবংশী বা কামতাপুরী কবিতার, ভাষার কবিতা, মাও ভাষার গন্ধ। এই কবিতাখান মুই পাঠ করেছু। ভাষা হইলে জাতির সম্মান, বত্তি থাকির চিন। আর যেই জাতিটার ভাষা নাই তাক সোগায় করে ঘিন। প্রত্যেক মানসির হিদ্দের বুলি, যেইটা কইছে মাও, সেই ভাষাটায় প্রথম কওয়া মাওয়ের মুখের আও। সেই ভাষাটা কবার পাইলে কি যে নাগে ভাল, সেই ভাষাটাক বত্তের বাদে না দিমু আর আল। মাও ভাষাটাক বত্তের বাদে আছে মানসির দান। রফিক, জব্বার, বরকত আরো মেলায় দিছে প্রাণ। সেই কথাতে ফেব্রুয়ারির একুশ আইসে যেই, স্মৃতির খাতা অল্টে নাকত ভাষার গন্ধ নেই। ধন্যবাদ।